কি হবে ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো জুতার মালা, ঠিক কিনা কন? ষাট বছরের জিন্দিগি তোমারে কত ফুলের মালা দিছে, তোমারে কত গেট করছে। আরে প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাটি রোদের ভিতরে তোমার লাগিয়া খেলা করে রাখছে, মন্ত্রী সাহেব আইবো, এমপি সাহেব আইবো, এই রাস্তার মধ্যে এটা নিয়ে গাইমা গুইমা চুপ চুপা চুপ চুপ, এবারও আইয়া এটা নিয়েও যায় না। ইহুদির আল্লাহ হইল দুইজন, খ্রিস্টানদের আল্লাহ হইল তিনজন, মক্কার তৎকালীন কাফেরদের আল্লাহ আছিল তিনশো ষাট জন, আর আমরার হিন্দু ভাইরা তারার দেবদেবী হইল তেত্রিশ কোটি, আমরার আল্লাহ হইল একজন। খেয়াল করেন কইলাম, তারা বুদ্ধি করে দেখছে আল্লাহ তো একজন আছে, তবে রোদের লাগে একজন দায়িত্বশীল দরকার আছে। যেমন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ইউনিয়ন চেয়ারম্যান আছে, এরপর আবার ওয়ার্ড মেম্বার আছে না, হ্যাঁ তারা এরকম ভাগ কইরা সেটা একজন প্রধানমন্ত্রী আল্লাহরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির জায়গা রাখিয়া আবার মন্ত্রী পরিষদ।